ঈশ্বরেরই কুকুর তুমি, নিষ্ঠা শিকল গলায় পরা, ডাকলে তুমি কাছে আসো, নইলে তুমি দূরে সরা। কে উঠেছে এবার বাস্তা তোরা, কিছু হবি সে কি পাপ, স্বর্গ মর্ত রসাতলে ফুটে তোদের মাবরের ধাপ। আজকের এই মহতি মঙ্গল যজ্ঞে দাঁড়িয়ে আমি আমার জীবন দেবতাকে প্রণতি জ্ঞাপন করি। শ্রী ঠাকুরের পতাকা বাহিনী বৃন্দ অতুল্য যাদব মায়েদের আমি জয়গুরু জানাই।
হ্যাঁ,
ঠাকুরের যে জ্ঞান কত গভীর, কত ব্যাপক, তা বৈজ্ঞানিক নিউটন বলেছেন যে I am collecting the pebbles on the seashore of knowledge.
আসি। না, শেষ হয়নি এখন।
যে বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক তিনি বলছেন যে আমি জ্ঞান সমুদ্রের কূলে দাঁড়িয়ে ঝিনুক কুড়াচ্ছি।
তোমরা বন্ধ করে বাড়ি চলে যাও। হ্যাঁ।
তাহলে আমরা ঠাকুরের এই যে বাণীটা আমরা কতটুকু জানি, ওই পিঁপড়ে গেছে চিনির পাহাড়ে, চিনি খেয়ে আর পাহাড়ের দিকে তাকাতে পারেনি। শুধু ভক্ত সজ্জন, আজকে আলোচ্য বিষয় দিব্য জীবন ও বাণী। দিব্য জীবন মানে আলোকিত জীবন। সেই আলোকিত জীবনের কাছে যদি আমরা যাই, তাহলে তার বাণীর আলোকে আমরা আলোকিত হবো, এই আমাদের প্রত্যাশা, আশা। আপনারা জানেন, যদি কোনো মানুষ কোনো আতরওয়ালার সঙ্গে বন্ধুত্ব করে, তাহলে কিন্তু তার সমস্ত দেহ পোশাক আশাক কিন্তু আতরের গন্ধে বেরোয়। আর যদি কোনো কয়লাওয়ালার সঙ্গে বন্ধুত্ব করে, তাহলে যে কোনো মুহূর্তে তার গায়ে কাপড় চোপড় কয়লা লেগে যাবে। যারা বিজ্ঞান ছাত্র তারা স্বীকার করবেন, যারা পাওয়ারফুল চুম্বকের পাশে যদি একটা লোহাখণ্ড রাখা হয়, তাহলে কিন্তু ওই চুম্বকটি, ওই লোহাখণ্ডটি চুম্বক করে দিতে হয়। ঠাকুর কি বলেছেন? চিন্তাটা নেমে আমার, মনটা নেমে আমার, চোখটা নেমে আমার। এইভাবে তিনি বারবার করে বলেছেন আমাদের। ঠাকুর বলছেন, আমি তোমার মধ্যে আমাকে ফুটিয়ে তুলতে চাই, আমার মেধা দিয়ে, চিন্তা দিয়ে মানুষকে আলোকিত করে তোলো, তুমি সুকেন্দ্রিক হয়ে ওঠো। উনি এক জায়গায় বলছেন, আমি একটি পাখি, এক কোণে বসে আপন মনে ডাকি, আপন সুরে গাই, মনে যা আসে কই, বুড়ো হয়ে গেলাম, আর কতদিন বা আমি তোমাদের মাঝে থাকতে পারবো। আমি যা রেখে গেলাম, আমার ভক্তগণ এগুলো লিখে রেখেছে, তোমরা দুনিয়ার মানুষের সামনে এইগুলো প্রচার করবে। উনি দুঃখ করে বলছেন যে আমার কথা যদি কেউ শুনতো তাহলে দেশ জাতির এমন দুর্দশা হতো না। বারবার করে বলছেন, উনি যাওয়ার সময় বলছে, আমি যাওয়ার সময় দেখতে চাই ভারতের ঘরে ঘরে আবার দেব শিশু জন্ম হয়েছে। ঠাকুর কিন্তু সবসময় চেয়েছেন যে আমরা তার মতো হয়ে উঠি। শুধু ভক্ত সজ্জন, তার মেয়ে হয়ে উঠতে গেলে আমাদের দীক্ষার প্রয়োজন আছে। আবার এই দীক্ষা নেওয়ার আমাদের এখানে আসেন পঞ্চম বর্ষে তার সৎনাম তানিতে 12 বছরে কিন্তু দীক্ষা দিতে হয়। ওই লালন ফকির বলেছেন কি, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি বীজের জোরে তাতে ফল নাই ধরে। একটা বুড়ো মানুষের কাছে যদি শুকনো সুপারি দেওয়া হয়, সে খেতে পারবে বলুন তো? পারবে না। শুকনো শুকনো খাবার চাওয়াতে পারবে না। তাহলে আমাদের পঞ্চম বর্ষ বয়সে দীক্ষা দিয়ে 12 বছরে পূর্ণ দীক্ষা দিতে হবে। আজকের পৃথিবীর কি ভয়ঙ্কর অবস্থা দেখেন, সারা যুদ্ধের কি ভয়ঙ্কর অবস্থা। শিল্পের করে একটা গান আমরা শুনি যে হাজার মনের কাছে প্রশ্ন করে একটা কথাই জেনেছি, পৃথিবীতে প্রেম বলে কিছু নেই। মানুষ কঠিন বিপদ সীমায় দাঁড়িয়ে আছে, যুদ্ধের হুঙ্কার দামামা। কিশোর কবি সুকান্ত কি বললেন, আমি এক দুর্ভিক্ষের কবি, প্রত্যহ দুঃস্বপ্ন দেখি মৃত্যুর হৈস্বর পদস্বী। আজকের এই বাঁচার একমাত্র রক্ষা কবচ ঠাকুর। আজকে মানুষের কাছে আমাদের কি প্রতিদিন দেবে? শোনেন, আমার মনে পড়ে গেল সেই সতীন্দ্রনাথ দত্তের কথা, পীর পুরাতন নূর নারায়ণ সত্য সনাতন, হিন্দু মুসলমানের মিলনে তিনি প্রসন্ন হন। খুলে দাও খিল আসুক নিখিল, দাও খুলে দাও দিল, মিলন ধর্মী মানুষ আমরা মনে মনে আছে মিল, খুলে দাও খিল হাসুক নিখিল, দেহ খুলে দাও দিল। আর বাংলা জাতীয় কবি নজরুল ইসলাম কি বললেন, হিন্দু মুসলমান দুটি ভাই, ভারতের দুই আঁখি তারা, যেন এক বাগানের দুইটি বৃক্ষ দেবদের কম তারা, এক হিমালয়তে আসে একসাথে ভাই করা। কিন্তু আমরা এই ভুলে গেছি, আমরা ভুলে গেছি, আমরা আজকে পরস্পর দ্বন্দ্ব সংঘাতে মেতে আছি। তাই আমাদের ঠাকুর কি বলছে, মরো না মেরো না, পারত মৃত্যু অবলুপ্ত করো। ঠাকুরকে একদিন প্রশ্ন করছে, ঠাকুর মানুষ দুঃখ পায় কেন? মানুষ দুঃখ পায় কেন? বলছে তার অতীত কর্মফল, প্রবৃত্ত চলন অজ্ঞতা, পারিপার্শ্বিক লোক সূত্র, এর মধ্যে দিয়ে মানুষের জীবনে দুঃখ আসে। মানুষ যদি যোজন যজন কাটা কাটা করে, তাহলে কিন্তু ওই মানুষের জীবনে দুঃখ আসতে পারে না। আজকে ঠাকুর কিন্তু সেই কথাটা বারবার করে বলছেন, বিপদ আপদ এই দুঃখ যত মানুষের যজন যাজন ইষ্টভূতি করলে কেন মহাগতি। দেখেন, হোসটা যোগী হোসটা জ্ঞানী গুসাই কেউ তো যায় না হোস, যজন যজন না করলে কিছুই হোস। আজকে সে কত বছর আগে আমার সম্পর্কে বলছেন সদাচারের কথা, ঠাকুর বলছেন এক জায়গায় যে বাইরে দেওয়ার পরে যদি সাবান দিয়ে হাত মুখ না ধোয়া, তাহলে লক্ষ সাপের ফনা যত আঘাত করতে পারে, এই সাবান না দিলে এই আঘাত করতে পারে। তাহলে আমাদের মায়েদের উদ্দেশ্যে বলি, আমরা যখন বাইরে যাই তাহলে ওখান থেকে আসার সময় কিন্তু কাপড়টা ছেড়ে আবার আসতে, কিন্তু সেটা ঠাকুর কিন্তু চাননি। সবসময় এগুলো আমাদের নিয়ে মানে চলতে হবে। এবং ঠাকুর আমরা বাঁচা পড়ার বিজ্ঞান, আমরা কিন্তু এইগুলো যদি না করি তাহলে কিন্তু আমাদের কত ভাগ্য জানেন। স্বামীজি বলেছেন যে 100 বছরও সদ্গুরু দীক্ষা পাওয়া যায় না। আমরা তো এই যুগে তাকে পেয়েছি, আমাদের কত বড় জন্মের ভাগ্য। 100 বছরের ভিতরেও সদ্গুরু দীক্ষা হয় না, মানুষ পায় না। আমরা যাকে পেয়েছি, আমাদের কত দুর্লভ জীবন যে আমরা ঠাকুরকে গ্রহণ করেছি। সেখানে ঠাকুরের কাছে এসেছিলেন সমস্ত বিশ্বের জ্ঞানীগুণী মানুষগুলো। সিআর দাস একটা পত্র লিখেছিলেন মহাত্মা গান্ধীর কাছে, মহাত্মাজি সারা জীবন ধরে আমি যার খোঁজ করছিলাম এই ঠাকুরের কাছে এসে আমি পেয়েছি আমার জীবনে সেই চাওয়া পাওয়া, আপনি আমার গুরুদেবকে দেখে যান। মহাত্মা গান্ধী এসেছিলেন আশ্রমে, ঠাকুর বললেন, ঠাকুর একদল লোক আপনার খুব প্রশংসা করলো, আর একদল লোক আপনার খুব নিন্দা করলো। ঠাকুর বললেন যে প্রশংসা কি জন্য করেছে আমি জানি না, নিন্দা যারা করেছে আমার মনে হয় পরমপিতার কাজ একটু একটু করে হচ্ছে। প্রফুল্ল দাস ছিলেন ঠাকুরের কাছে। দেখেন ছোট্ট একটা ঘটনা, একবার দেওঘরে একটা উচ্চ কীর্তনের মানে খুব দামি নামি দামি কীর্তন দল এসেছে, সব কীর্তন চলে গেছে, বড় মাও চলে গেছে। ঠাকুরের কাছে বসে আছে প্রফুল্ল, প্রফুল্ল রে তুই তো গেলি না। বলছে, ঠাকুর আপনাকে পেলে জগতের আর কোনো কিছু পাওয়ার, আর আপনাকে পেলে আর কিছু পাওয়ার আশা থাকে না, আপনি সবকিছু ঊর্ধ্বে। ঠাকুর বললেন, প্রফুল্ল তোর আর জড় জগতে জড় দেহ নিয়ে আর জন্ম হবে না, তুই এই জন্মে উদ্ধার হয়ে গেলি।
বন্দে
ভাবুন তো,
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে।
এই যে নামময় ঠাকুর বলছে নামের কথা, দেখেন দেওপুরে একটা ঘটনা ঘটেছিল। একজন লোক ঠাকুর বাড়ি যাচ্ছে, হঠাৎ করে তার পা নামছে না নিচে। ব্যাপার কি হলো, আমার কি পাটা প্যারালাইজ হয়ে গেল? দেখে যে পায়ের তলে একটা বিষধর সাপ। ঠাকুরকে বললো, ঠাকুর আমার আসার সময় এই ঘটনাটা ঘটেছে। বলছে তুই নাম করতে করতে তোর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো নামময় হয়ে গেছে, পা পড়বে না তো। দেখেন তাহলে আমরা যারা ইষ্টবিধি রেগুলার করি, আপনার এই হাত কিন্তু মুখে উঠবে না, মনে পড়েই যাবে। ভাতের থালা নিয়েও যদি বসে যাও, হাত উঠতে পারবে না। আমি দেখেছি, বহু প্রমাণ দেখেছি। মানে এমনভাবে মানে আমাদের নিয়ন্ত্রিত হয়ে গেছে আমাদের জীবন, মানে এইগুলো। তাই আমরা এই যে দীক্ষা গ্রহণ করি, আসলে সদ্গুরু দীক্ষা গ্রহণ করতে আমি একটা ছোট কাহিনী বলবো, আমাদের ওখানকার কাহিনী। সমস্ত ভক্তবৃন্দ তার দীক্ষা দিয়েছে আমাদের গ্রামের পাশে। বলছে, ঠাকুর আমাদের একটু ভগবান দর্শন করা। দেখো ভগবান তো লোকালয়ে পাঠাবো না, বিলির ভিতরে একটা ইজল গাছের নিচে যে ভক্তবৃন্দ নিয়ে বসে আছে। ওরা দেখিনি ওই ইজল গাছে একটা ছিল ওই শরীর। ভক্তরা আয়রে দয়াল দয়া করি, দয়াল কিন্তু গাছের থেকে নামার সময় পায়নি, একবার উপরে উঠতেছে একবার নিচে উঠতেছে। আর ওরা সারা রাত ধরে দয়াল কিন্তু সে তার মানে জীবন বাঁচানি এরকম সাধু আছে, সে পরে বলছে। তার ঘটনা হচ্ছে কি যে যখন ভোর রাত হয়ে গেছে, ও দেখলো কি আমার বাঁচার কোনো রাজ নেই, তখন ও লাফ মেরে পড়েছে। আর সাধুরা ওই যে শিষ্যগুলো ভক্ত গুরু যে গুরুদেব নিয়ে গেছে, ঠাকুর সারা রাত তোমার প্রার্থনা করলাম, সে কৃষ্ণ রূপ না দেয় সুরের রূপ ধরে দেখা দিলে প্রভু দাও চরণ ধরে দাও। ও তো বাঁচার তাকে দৌড়চ্ছে, আর এই শিষ্যরা দৌড়চ্ছে, গুরু শিষ্যরাও। এই যে সৎগুরুর কুলগুরুর পার্থক্য, আমার মনে হয় বিদায়।